আসছে সিরিয়াল সিস্টেমে, আপনি না হয় খুতবা খুলে দেখেন। মসজিদ ও উহার হেফাজত, আজকের খুতবার টপিকটা। আমি এই জন্য কিছু কথা বলবো। হ্যাঁ, আমাদের মধ্যে ভুল নাই, যদি থাকে ইনশাল্লাহ আমরা সংশোধন হয়ে যাব, কি বলেন? আর যদি না থাকে, আল্লাহ তাআলা যাদের মধ্যে আছে, বাংলাদেশে অনেক মানুষের মধ্যে এটা আছে, থাকলে তাদেরকে যেন আল্লাহ হেদায়াত করে দেন, সহি আমল করার তৌফিক দান করেন, দোয়া করব। জি আছে। আমি বললাম আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে বিভিন্ন ধর্মের মানুষ, কিন্তু আল্লাহ তাআলা বলেন যারা প্রথম শর্ত দিলেন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে তারা করবে মসজিদ আবাদ। এই আবাদ শব্দ দ্বারা কমিটি, ইমাম সাহেব, মুয়াজ্জিন, পরিচালক, উপদেষ্টা সবগুলোরে বোঝায়, আবার মুসল্লিদেরকেও বোঝায়, মুসল্লিদেরকেও আবাদের আওতায় এনেছে। মসজিদে কমিটি আছে, ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, মুসল্লি নাই, আবাদ হবে? মুসল্লি না থাকলেই আবাদ হবে? হবে না। তাহলে মসজিদে মুসল্লি আছে, ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন আছে, কমিটি নাই, তাও হবে না। তো এইরকমভাবে মসজিদে মুসল্লি আছে, কমিটি আছে, ইমাম সাহেব নাই, তাও হবে না। অর্থাৎ সবগুলোই করতে হবে, লাগবে। তাহলে এই আলোচনাগুলো সবার মধ্যে, সবার কাছে যাবে, ইমাম সাহেবের কাছে যাবে, মুয়াজ্জিন সাহেবের কাছে যাবে, মুসল্লির কাছে যাবে, কমিটিদের কাছেও যাবে। আবাদ করবে তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। এখন আল্লাহকে বিশ্বাস করে কারা? আল্লাহকে বিশ্বাস করে কারা? আল্লাহ যা স্রষ্টা আছে আমি জানি। হ্যাঁ, আমি যখন একটা অপরাধ করতে যাব, আমি একটা অপরাধ করতেছি, একটা শয়তানি করতেছি, একটা হারাম খাচ্ছি, অথবা একটা অপরাধ করতেছি, জেনার কাজ করছি, চুরির কাজ করছি, ডাকাতি করছি, ঘুষ খাচ্ছি, সুদ খাচ্ছি, এইরকম কোনো বেলায় আমি জানি আমি আল্লাহর বান্দা এবং আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু তবুও এটা করছি, তাহলে কি আল্লাহকে বিশ্বাস করা হয়? রিজিকের মালিক আল্লাহ, এই কথা সব সময় মনের মধ্যে স্থাপন করা, লালন করার নাম আল্লাহকে বিশ্বাস, আল্লাহকে বিশ্বাস করা। আমার হায়াত বৃদ্ধি করতে পারেন একমাত্র আল্লাহ, আমার স্বাস্থ্য সুস্থ রাখতে পারেন একমাত্র আল্লাহ, আমার পরিবার পরিজনকে চালাইতে পারেন একমাত্র আল্লাহ, আমার চাকরিতে উন্নতি করতে পারেন একমাত্র আল্লাহ, আমাকে সন্তান দিতে পারেন একমাত্র আল্লাহ, আমার পরিবারে যা চাহিদা সব কিছু মিটাতে পারেন একমাত্র আল্লাহ। এটার নাম আল্লাহর প্রতি বিশ্বাস। এটার নাম কি? আল্লাহর প্রতি বিশ্বাস। এখন আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহ আছেন জানি, তবুও আমি কি করলাম? অপরাধে জড়িয়ে যাই, ঘুষে জড়িয়ে যাই, সুদে জড়িয়ে যাই, ডাকাতিতে জড়িয়ে যাই, চুরিতে জড়িয়ে যাই। এই যে অবস্থাগুলো, তাহলে কি আল্লাহকে বিশ্বাস করা হচ্ছে? মুখে বলছি, অন্তরে তা করছি না, কাজে বাস্তবায়ন করছি না। এখন যাদের মধ্যে এগুলা আছে তারা আল্লাহকে সম্পূর্ণ বিশ্বাস করে না, তাহলে তারা মসজিদ আবাদ করতে পারবে?
কি বুঝলেন? তারা মসজিদ আবাদ করতে পারবে তাহলে? আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ বলেছেন তারা আবাদ করবে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাহর হুকুমের বিরুদ্ধে হয়ে যায় যদি তারা করে। করছে, এখন করছে যুগে, কিন্তু এটা কি হয়ে যায়? আল্লাহর হুকুমের বিরুদ্ধে হয়ে যায়। আল্লাহ বলছে, দেখাই দিছে মসজিদ তারা তারা নির্মাণ করবে। এখন আল্লাহকে বিশ্বাস করতে হলে সর্ব অবস্থায় সব জায়গায় আল্লাহ বিরাজমান, সর্ব অবস্থায় সব জায়গায় আল্লাহ দেখছেন, শুনছেন, এবং কি আমার সব কিছু কন্ট্রোল করছেন একমাত্র আল্লাহ। ঠিক আছে? যখন আমি অপরাধ করছি, যখন আমি মিথ্যে বলছি, যখন আমি অন্যায় করছি, যখন আমি খারাপ কাজ করছি, তখন আল্লাহ দেখছেন কি না? যদি বিশ্বাস থাকে আল্লাহ আছেন, আল্লাহর প্রতি বিশ্বাসই থাকে, তাহলে এটা করবো কি করে? আপনি বলেন, সাধারণ একজন মানুষ যদি একজন মানুষের কাছে থাকে, আমরা একটা অপরাধ করার সময়, চুরি করার সময়, অথবা জেনা করার সময়, ব্যভিচার করার সময়, জুলুম করার সময়, আমরা যখন একটা মানুষ থাকে তখন কেউ করতে চায় না, সে যত বড় দাগি আসামি হোক, একটু লজ্জাবোধ করে। তাহলে একটা মানুষ হলো সৃষ্টির একজন একেবারে সর্বনিম্ন, যিনি স্রষ্টা, তিনি কত বড় আল্লাহ, তিনি দেখছেন। এই কথা যদি বিশ্বাসী হয় তাহলে আমি অপরাধটা করবো কি করে? লজ্জা হবে না? মানুষকে যদি লজ্জা হয়, কি বলে, মানুষকে যদি লজ্জা হয় তাহলে স্রষ্টাকে লজ্জা হবে না? তাহলে বোঝা গেল আমাদের ভিতরে বিশ্বাস কমতি আছে। জি, বিশ্বাসের কমতি আছে, বিশ্বাসের ঘাটতি আছে, বিশ্বাস পরিপূর্ণ করছি না। আর যাদের ভিতরে এই অবস্থা, তারা মসজিদ আবাদ করতে পারবে না। যাদের ভিতরে এই অবস্থা, হতে হবে সম্পূর্ণ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী। এই হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের নমুনা। 2 নম্বরে আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাত, তারা নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। এখন নামাজ কায়েম করবে কারা? নামাজটা কায়েম করবে কারা? যারা এলাকায় আসি, মসজিদের আশেপাশে আসি, সবাই মসজিদে এসে নামাজ আদায় করব। মসজিদ নির্মাণ করার উদ্দেশ্য মসজিদে নামাজ পড়ার জন্য। মসজিদ নির্মাণ করার উদ্দেশ্য কি? মসজিদে নামাজ পড়ার জন্য। এখন মসজিদ আসে, সপ্তাহে একদিন এসে মসজিদের হক আদায় করলাম, এটা কি নামাজ কায়েম করা হবে? একদিন আসলে, সপ্তাহে একদিন আসলে, একবেলা এসে আরেক বেলা না আসলে, এই নামাজ কায়েমের ব্যাপারে অনেক মুসল্লিদের ভিতরে ঘাটতি আসে। হ্যাঁ, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আলেম সাহেব অনেকের মধ্যে। আলেমদের কথা কইলে আর দুঃখ বাঁচে না, আপনারাও হাসবেন, আমাকেও আলেমরা ধরবে, বলে আপনি এটি কনকে। গত 2 বছর আগে আপনাদের মহল্লার, আপনাদের এলাকার এক মসজিদে মাহফিলের দাওয়াত পাইছিলাম। পাইলে ওখানে যেয়ে বলছি, যে ইমাম পর্দা মানে না সে ফাসেক, তার পিছনে নামাজ পড়বেন না, এই আলোচনা করেছিলাম। এরপর দিন সে এসে আমাকে গলা চাইপা ধরছে, আপনারা বক্তা হিসেবে নেওয়াটাই আমার ভুল হয়েছে।
কি কয় আমারে বলে হেন মাহফিলে নেওয়াই ভুল হয়েছে, আমার চাকরি হলে এখন পারাপারে। কারণ কি? কয় আপনি কইছেন আমি ফাসেক। আর তোরে কইছি নাকি? তোরে কইছি ফাসেক? যে ইমাম পর্দা মানে না, পর্দা মেনটেন করে না, ওপেন মহিলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে, আমি তাকে বলছি। কয় আমি তো এরকম করি, এই জন্য মুসল্লিরা ধরে কইছে, শিকদার বাইরে হুজুরে কইছে হ্যাঁ যে ইমাম এরকম সে ফাসেক। এখন আপনারা রাখা যাইব না, আমার চাকরি লই এখন টান দিছে, কি করবো? পরে আমি আবার দুই একজনটা ফোন টোন দিয়া বলছি যাই হোক এই হুজুরের উপর চাপ টাপ দিয়েন না, আমি তো আর একজনের মেনশন করে ওয়াজ করি না। ওয়াজ করার সময় সারা দেশ আমি প্রায় সময় কথাটা বলে থাকি, সবাই যাতে এই কথাগুলো শুনে আমল করার চেষ্টা করে, আমি একজনকে মেনশন করছি না, এই কথা বলে বুঝাই দিছি। তো এইরকম আলেমদের উপরে আসবে কি না, আলোচনা করলে আলেমদের উপরে অনেক সময় আসে। নামাজ পড়তে দাঁড়াইছি, আজান দেওয়ার মানে কি বলেন তো? মসজিদে আসেন। আজান দেওয়ার মানে কি? মসজিদে আসেন। দেখা গেছে আজান দিছি, জামাতে দাঁড়াই গেছি, ইমাম সাহেব পিছনে তাকাইয়া দেখি একামত দেওয়ার একটাও লোক নাই, অথচ সমাজের মধ্যে 20 জন 24 জন 30 জন আলেম হাফেজ আছে না নাই? এখন এমনও হইতে পারে জুমার পরে আমার ধরবো, আছে নেই? আপনাদের সমাজের কথা কই না, এরকম বহুত এলাকায় আছে আলেম।